ঠিক এক মাস বাকি, সামনেই গঙ্গাসাগর মেলা। শুরু হয়ে গিয়েছে প্রস্তুতি। গত বছরের তুলনায় এবছর পুণ্যার্থীর সংখ্যা অবশ্যই বাড়বে, যেহেতু মহাকুম্ভ নেই। সব প্রস্তুতির মধ্যেখানে সবচেয়ে যেটা বড় ব্যাপার, যে প্রাকৃতিক দুর্যোগের কবলে পড়ে সাগর মেলার যে সমুদ্র তট একাধিকবার ক্ষতিগ্রস্ত হয়েছে। এক নম্বর স্নানঘাট থেকে চার নম্বর স্নানঘাট সমুদ্রে তলিয়ে গিয়েছে কংক্রিটের রাস্তা সহ। মেলার আগে পুণ্যার্থীদের স্নানের উপযোগী ঘাট তৈরি করা প্রশাসনের কাছে যেন এখনো এক মাথা ব্যথার কারণ হয়ে দাঁড়িয়েছে। কপিলমুনি মন্দিরের সামনে ভাঙন ঠেকাতে কখনো টেট্রাপট ফেলে, কখনো স্পার বাঁধ, কখনো মাটির বাঁধ দিয়ে ভাঙন রোকার চেষ্টা হয়েছে, কিন্তু পরিস্থিতি সামাল দেওয়া যায়নি। তাই গঙ্গাসাগর মেলার কথা মাথায় রেখে সম্প্রতি ভাঙন মেরামতির কাজ আবার শুরু হয়েছে। কিন্তু দেখা যাচ্ছে যে আজ পর্যন্ত সাগরে যতবারই এই বাঁধ রক্ষার কাজ আরম্ভ হয়েছিল, তা কিন্তু সঠিকভাবে তার কোনো রকম স্থায়ী সমাধান কিন্তু এখনো পর্যন্ত হয়নি। কপিলমুনির আশ্রম সংলগ্ন গঙ্গাসাগর উপকূল এটা তো বহুদিন ধরে ভাঙছে। বছর বছর নানা প্রকল্পের মাধ্যমে ভাঙন রোধের চেষ্টা হলেও কাজের কাজ কিছু হয়নি। এবার ভাঙন রোধে দীর্ঘমেয়াদী স্থায়ী ব্যবস্থা নেওয়ার নির্দেশ দিয়েছেন স্বয়ং সেচ মন্ত্রী মানস ভূঁইয়া। তিনি গিয়েছিলেন, সরজমিনে সমস্ত কিছু তদন্ত করে এসছেন সম্প্রতি, এবং তিনি মুড়িগঙ্গা নদীর ওপর ড্রেজিং, বেনুবন লঞ্চঘাটের ড্রেজিংয়ের অগ্রগতি, কপিলমুনি মন্দিরের সামনে সমুদ্র তটের পরিবর্তিত পরিস্থিতি খতিয়ে তিনি দেখেছেন এবং দ্রুত কাজ শেষ করার জন্য তিনি বলেছেন। এখন প্রকৃতির যে ভাঙন, এই প্রকৃতির আঘাত থেকে মন্দিরকে বাঁচাতে সাময়িকভাবে কোনো ব্যবস্থা করলে কোনো সমাধান হবে না বলে এলাকার স্থায়ী বাসিন্দারা মনে করেন। নানা উপায় প্রয়োগ করেও এতে কোনো লাভ হবে না। প্রকৃতির কাছে স্থায়ী কিছু হয় না, এটি সবচেয়ে বড় কথা। তবুও ভাঙন ঠেকাতে যেটা প্রয়োজন, সেই প্রয়োজন যতক্ষণ না হচ্ছে সেই মীমাংসার সমাধান এই সমস্যা কখনোই মিলবে না, মিটবে না। সুতরাং এটার একটা পাকাপাকি যদি না ব্যবস্থা করা যায়, যে সাগর মেলার আগে তট বাঁধানো শুরু, বিভিন্ন প্রক্রিয়া, যে প্রক্রিয়াগুলো বারবার ফেল হয়ে যাচ্ছে, অথচ লক্ষ লক্ষ টাকার ক্ষতি হচ্ছে বলে বিশেষজ্ঞরা মনে করেন যে একে একটা বিজ্ঞানসম্মতভাবে স্থায়ী ব্যবস্থা করার ভীষণভাবে দরকার আছে।
এছাড়া সাগরেতে এই কাজ চলছে। সাগর মেলার আগে তট বাঁধানোর কাজ ইতিমধ্যেই শুরু হয়েছে। আপনারা দেখতে পাবেন যে দু নম্বর থেকে একেবারে চার নম্বর রাস্তা, ওদিকে এক নম্বর স্নানঘাট, সবাই মাটি ফেলার কাজ চলছে। মাটি ফেলা রীতিমতো চলছে পুরো দমে। তার সঙ্গে যে মুড়িগঙ্গাতে যেভাবে ড্রেজিংয়ের কাজও চলছে এবং সেই ড্রেজিংয়ের কাজ সেটাও খুব দ্রুত গতিতে চলছে, যাতে কোনো রকম পর্যটকদের কোনো অসুবিধা না হয় সাগর মেলা চলাকালীন। কিন্তু এটাই স্থায়ী সমাধান নয়। এই ড্রেজিং করা সত্ত্বেও দেখা যাচ্ছে, এই ড্রেজিং করা অবস্থাতেও দেখা যাচ্ছে যে ভাটার সময়তে সম্পূর্ণ আটকে যাচ্ছে ভেসেল, এবং যার ফলে ঘন্টার পর ঘন্টা পুণ্যার্থী থেকে আরম্ভ করে নিত্যযাত্রীদের বিপদে পড়তে হচ্ছে, সময় কাটতে হচ্ছে নদীর বুকে, এই মুড়িগঙ্গার বুকে। তাই মুড়িগঙ্গার সেতু নির্মাণ সেটা যতক্ষণ না হচ্ছে ততক্ষণ পর্যন্ত বাসীদের মনে কোনো আনন্দ নেই। তবে মুড়িগঙ্গার সেতু নির্মাণের সবুজ সংকেত এসে গেছে, সাগরবাসীরা এখন রীতিমতো আনন্দিত। তার কারণ হয়তো দেখা যাচ্ছে যে এর মধ্যেই শিলান্যাস করতে আসবেন, এভাবে শোনা যাচ্ছে মাননীয় মুখ্যমন্ত্রী তিনি আসবেন এবং তিনি প্রতিবারই আসেন যে সাগর মেলার সরজমিনে কিভাবে তৈরি হচ্ছে, সাগর মেলার প্রস্তুতি দেখতে আসেন এবং এই ডিসেম্বর মাসের শেষ কিংবা জানুয়ারি মাসের প্রথম দিকে উনি আসেন এবং উনি সে দেখবেন। এবং যতদূর শোনা যাচ্ছে যিনি সেই সময়তেই এই মুড়িগঙ্গার সেতু নির্মাণের যে সবুজ সংকেত সেখানকার শিলান্যাস করবেন। তাহলে সাগরদ্বীপকে মূল ভূখণ্ড থেকে বিচ্ছিন্ন করেছে মুড়িগঙ্গা নদী। তাই যোগাযোগ রক্ষার অন্যতম মাধ্যম হচ্ছে ভেসেল পরিষেবা। কিন্তু ভাটার সময় জলস্তর কমলেই বন্ধ হয়ে যায় ভেসেল চলাচল। ঘন্টার পর ঘন্টা অপেক্ষা ছাড়া কিছুই থাকে না যাত্রীদের। ভোগান্তিতে পড়েন মহিলা, শিশু থেকে আরম্ভ করে রুগীরা, মুমূর্ষু রুগীরা। এই মুড়িগঙ্গার উপরে সেতু নির্মাণ হলে উপকৃত হবেন বহু মানুষ। তবে মুড়িগঙ্গার উপরে যে সেতুটা নির্মাণ হতে চলেছে, এই যে পাঁচ কিলোমিটার দীর্ঘ চার লেনের যে গঙ্গাসাগর সেতু, তার একদিকে কাকদ্বীপ আর অন্যদিকে কচুবেড়িয়া যেটা যুক্ত করবে সেতুটা, দুদিকেই থাকবে ফুটপাত। পূর্ত দপ্তর সূত্রে যে আমরা জানতে পেরেছি এবং যেটা সংবাদে প্রকাশ, আগামী চার বছরের মধ্যে সেতু নির্মাণ শেষ করার লক্ষ্য নেওয়া হয়েছে। ইতিমধ্যেই সেতুর নকশা প্রকাশিত হয়েছে, সম্পন্ন হয়েছে সার্ভে, টেন্ডার, ডিপিএস সংক্রান্ত যাবতীয় কাজ। তো এটা একটা আশার আলো সাগরবাসীর কাছে। দীর্ঘদিনের প্রতীক্ষা, সেই প্রতীক্ষার সমাধান হয়তো হতে চলেছে। সেইটি হচ্ছে সাগরবাসীরা মনে করছেন যে এটা যদি হয় তাহলে সেক্ষেত্রে কি হবে, সেতু হলে পর্যটন বাণিজ্যের নতুন জোয়ার আসবে, মেলা পরিচালনা করার সুবিধা হবে এবং পর্যটন এবং শিল্পায়নের ক্ষেত্রেও নতুন দিগন্ত খুলে যাবে বলে সেটা আশা করছেন বিশেষজ্ঞরা।
বর্তমানে নদী পার হতে যেটা প্রায় পঁয়তাল্লিশ পঞ্চাশ মিনিট সময় লাগে, সেটা দেখা যাচ্ছে পাঁচ দশ মিনিটের মধ্যেই পৌঁছে যাওয়া যাবে। সুতরাং সব দিক থেকেই এই সেতু নির্মাণ যদি হয়ে যায়, তাহলে সেক্ষেত্রে কিন্তু সাগরবাসীরা সবচেয়ে বেশি আনন্দের খুশি হবে, খুশির জোয়ার তাদের মধ্যেই বইবে। তবে এর মধ্যেও যেটা প্রয়োজন, যেটা আমরা শুনতে পাচ্ছি যে অভিযোগ, সাগরবাসী যেখানকার বাসিন্দারা তারা অভিযোগ করছেন যে এই অভিযোগটা হচ্ছে যে রাস্তা, রাস্তার কাজ, অর্থাৎ কিনা এই রাস্তার কাজটা প্রতি বছরই হয়, রাস্তা সংস্কারের বিষয়টা নিয়ে কিন্তু প্রত্যেকবারই প্রশ্ন ওঠে এবং এই রাস্তা কিন্তু দেখা যাচ্ছে খানাখন্দে ভরা বলে তাদের অভিযোগ। কচুবেড়ে থেকে গঙ্গাসাগর পর্যন্ত প্রায় তিরিশ কিলোমিটার রাস্তার বড় বড় গর্ত, পিচ উঠে গিয়েছে বহু অংশে। বিশেষ করে সাগরের মন্দিরতলা, কালীবাজার, চৌরঙ্গি এবং সেখানেতে কলেজ মোড়, সব জায়গাতেই রাস্তার জোড়াতালি দেওয়া আছে এবং অনেকটা রাস্তায় তিরিশ কিলোমিটারের মধ্যে প্রায় হিসেব মতো পনেরো থেকে কুড়ি কিলোমিটার মতো রাস্তা বলছে এখানে খানাখন্দতে রয়েছে, বেহাল অবস্থায় দাঁড়িয়ে আছে, যাতে করে বাস চালকদেরও তাদেরও অসুবিধা হচ্ছে যারা গাড়ি চালাচ্ছে, এবং মেলার সময় যাতে দুর্ঘটনার ঝুঁকি যাতে না নিতে হয় সেই জন্যেই এলাকার বাসিন্দারা তারা বলছেন যে রাস্তাটাকে আগে সে যে কোনো উপায়ে এই বরাদ্দ যে প্রতি বছরে কোটি কোটি টাকা যে হচ্ছে, রাস্তা যে বেহাল অবস্থায় দাঁড়াচ্ছে, সেটা যেন সেটাও যেন সেই রাস্তার কাজটাও যেন ঠিক মতো এবং ঠিক জায়গায় যেন রাস্তার কাজটা যেন হয়। কেন বাসিন্দাদের অভিযোগ আছে যে এত টাকা দিচ্ছে কিন্তু সেই টাকার সঠিক ব্যবহার হচ্ছে না, দেখারও কেউ নেই, তাই কোটি কোটি টাকা জলে চলে যাচ্ছে, এইভাবে সরকারি টাকা নয়ছয় হচ্ছে বলে এলাকার মানুষের অভিযোগ। এছাড়াও সাগর মেলার আগে দেখা যাচ্ছে যে বিভিন্ন আশ্রম, বিভিন্ন স্বেচ্ছাসেবী সংস্থার যেসব জলের ট্যাঙ্ক, সেগুলো জীবাণুমুক্ত করার পরিকল্পনা অলরেডি আরম্ভ হয়ে গিয়েছে। কেননা যেখানে পুণ্যার্থীরা আসছেন, লক্ষ লক্ষ পুণ্যার্থীরা যারা আসবেন, তাদের কথা মাথায় রেখে যে জল যাতে বিশুদ্ধকরণের উপর জোর দিচ্ছে স্বাস্থ্য বিভাগ। মেলায় বহু আশ্রম বা স্বেচ্ছাসেবী সংস্থার তরফে খাবার জল ইত্যাদি দেওয়া হয় তীর্থযাত্রীদের, যে জল তারা ব্যবহার করবে সেটা যাতে জীবাণুমুক্ত থাকে তার জন্য আগাম পদক্ষেপ করার জন্য পরিকল্পনা নিয়েছে স্বাস্থ্য দপ্তর। এটা তো প্রতিবারই নেয়, এবারেও নিয়েছে। এবং সেই সঙ্গে সবচেয়ে যেটা বড় ব্যাপার যে যে খাবার যেখানে তীর্থযাত্রীদের বিক্রি হয় ওই সাগর মেলা প্রাঙ্গণেতে, সেখানে ভ্রাম্যমাণ গাড়িও থাকছে, দোকান স্টল এবং বিভিন্ন লঙ্গরখানা থেকে খাবারের নমুনা সংগ্রহ করে অন স্পট পরীক্ষা করবে কিন্তু ফুড সেফটি অফিসাররা বলেও সেটাও কিন্তু সংবাদে প্রকাশ। এবং শুধু জেলা প্রশাসন সূত্রেও জানা গেছে যে মেলার জন্য যেভাবে স্বাস্থ্যকর্মীরা মানে একসঙ্গে কাজ করেন, সেইভাবে সম্পূর্ণভাবে নার্স, স্বাস্থ্যকর্মী প্রচুর সেখানে লোক নিয়োগ করা হয়েছে, নিয়োগ করা হবে এবং সেখানে পাঁচটা অস্থায়ী হাসপাতালও তৈরি করা হবে এবং তার মধ্যে তিনটি সাগরের এবং একটি করে লট এইটে এবং নামখানায় তৈরি হবে একটা। যাক, এই হচ্ছে অবস্থা। মোট এই স্বাস্থ্য পিএইচই অর্থাৎ কেন জনস্বাস্থ্য কারিগরি বিভাগের তার কাজ, ইলেকট্রিসিটির কাজ, সম্পূর্ণ কাজই শুরু হয়ে গেছে সাগর মেলার প্রস্তুতি পর্বে। এখন প্রস্তুতি পর্বে হলেও রাস্তার কাজটা এখনো শুরু হয়নি বলেই এখন অভিযোগ যে রাস্তার কাজটা শুরু হওয়ার খুব প্রয়োজন আছে এবং যত শীঘ্রই এই তিরিশ কিলোমিটারের রাস্তার সমাধান না হবে ততদূর একটা ঝুঁকি থাকছে অ্যাক্সিডেন্টের বলেই এলাকার মানুষের অভিযোগ। সাগরদ্বীপে দু লক্ষের বেশি মানুষের বাস। এখান থেকে ধান পান সহ মরশুমের আনাজ যায় কাকদ্বীপ বাজারেতে। রুটি রুজির টানে কাকদ্বীপে আসেন এলাকার মানুষ। যাতায়াত ও পণ্য পরিবহনের জন্য ভেসেল এবং বাস একমাত্র ভরসা। রুগীদেরও নদী পেরিয়ে আনতে হয় শহরে। সাগরমেলা ছাড়াও বছরভর এখানে পুণ্যার্থীরা আসেন, কিন্তু যাতায়াতের বড় সমস্যা মুড়িগঙ্গা নদী, কারণ নদীতে ভাটার সময় চর জেগে ওঠে এবং ভেসেল চলাচল বন্ধ হয়ে যায় দীর্ঘক্ষণের জন্যে। তাই সাগরবাসীর একান্ত অনুরোধ যে যে কোনো মুহূর্তে এই শুধুমাত্র এই বার্জ নিয়ে যাওয়া বা এইখানেতে নদীর বুকেতে একেবারে ড্রেজিং করা, এই ড্রেজিং করে লক্ষ লক্ষ টাকার এই যে ক্ষয়ক্ষতি হয়ে যাচ্ছে প্রতি বছরেতে, সেইটা যেন বন্ধ করে দিয়ে সাগর মেলার সুবিধার্থে, পুণ্যার্থীদের সুবিধার্থে, নিত্যযাত্রীদের সুবিধার্থে, প্রত্যেকের সুবিধার্থে যাতে এই সেতুটা যাতে নির্মাণ হয়, সেটাই তাদের একমাত্র লক্ষ্য। যাক, আমরা এসে গেছি সাগর মেলার। ইতিমধ্যেই এই পূর্ণিমাতে আমরা দেখে গেছি যে দেখতে পেলাম যে কয়েকটা আশ্রমেতে ধুনি জ্বালানো এবং সেই সঙ্গে যজ্ঞ শুরু হয়েছে। এই পরশু দিনের যে পূর্ণিমাটা চলে গেল, তাতে সুখদেব মুনি সেবাশ্রম বা হিন্দু সনাতন ধর্ম প্রচার আশ্রম, এইসব আশ্রমেতে, এছাড়াও দেখা যাচ্ছে সাংখ্য যোগাশ্রম, এইসব আশ্রমে দেখা যাচ্ছে যে রীতিমতো ধুনি জ্বালিয়ে সেখানেতে দেখা যাচ্ছে যাগযজ্ঞ সব আরম্ভ হয়ে গেছে এবং খুব সুন্দরভাবেই একটা প্রস্তুতি। এই কনকনে ঠান্ডা, এই ঠান্ডার মধ্যে মনেই হচ্ছে যেন সাগরমেলা চলে এলো। ইতিমধ্যেই স্বেচ্ছাসেবীদের জন্যে দুটো যে মিটিং মিটিং অর্থাৎ সভা ইতিমধ্যেই আলিপুরেতে হয়ে গেছে বলে ওখান থেকে গঙ্গাসাগর মেলা এনজিও কোঅর্ডিনেটর কমিটির সেক্রেটারি শ্যামল মুখার্জি তিনি জানালেন যে স্বেচ্ছাসেবীদের তাদের সুবিধা অসুবিধা নিয়ে আলোচনাগুলো হয়েছে এবং যে আলোচনার মধ্যে দেখা যাচ্ছে যে সম্মানীয় A D M G, A D M L R, A D M Z P, A D M L A সবাই ছিলেন এবং এবছরে স্বেচ্ছাসেবীদের যে এই টোটাল ব্যবস্থাটা যে কন্ট্রোল করবেন তিনি হলেন এডিএম এলএ বলেই তিনি জানালেন। সুতরাং শ্যামলবাবু দীর্ঘদিন ধরে তিনি আছেন, তিনি ইন্ডিয়ান রেড ক্রস সোসাইটিরও দক্ষিণ চব্বিশ পরগনা জেলার সেক্রেটারি, উনি জানালেন। এবং সেছাড়াও তিনি বললেন যে দুটো মিটিং হলো বটে, কিন্তু সেখানেতে যিনি নতুন ডিএম যিনি এসছেন তাকে আমরা কিন্তু পাইনি, এটা দুঃখ প্রকাশ করলেন। তিনি এসেছেন, এই তার কাছে এটা নতুন সাগর মেলা, এই সাগর মেলা দু হাজার ছাব্বিশ, কিন্তু তার উপস্থিতিটা পাননি বলে তিনি দুঃখ প্রকাশ করলেন। এবং সুখদেব মুনি সেবাশ্রমের যিনি সম্পাদক পুলকেশ পণ্ডা এবং হিন্দু সনাতন ধর্ম প্রচার এই আশ্রমের যে কর্ণধার কৃষ্ণপ্রসাদ রায় বা সাংখ্য যোগাশ্রম সংঘের যিনি সম্পাদক বা কর্ণধার স্বামী সত্যানন্দজি, তিনি নিজে খুবই অসুস্থ। তিনি সম্প্রতি তার একশো বছর তার বয়স হয়েছে এবং তিনি অসুস্থ, তার মধ্যেও তিনি সাধ্যমতো তিনি এই যজ্ঞের কাজও করেছেন। আর এদিকে নাগা সন্ন্যাসীরা, যেটা সবচেয়ে বেশি সাগর মেলা যেটা চমক, সেই চমক নাগা সন্ন্যাসীরাও কিন্তু এসে গেছে। আপনারা দেখতে পাবেন যে নাগা সন্ন্যাসীরা ইতিমধ্যেই তাদের ঢুকে পড়েছে এই ঠান্ডার মধ্যেই। সুতরাং তাদের তো ঠান্ডা লাগে না, আপনারা জানেন তারা ছাই ভস্ম মেখেই থাকে, সুতরাং তারাও এসে গেছেন। সুতরাং সাগর মেলা এক প্রকার শুরু হয়ে গেছে এই কনকনে ঠান্ডার মধ্যেই। আর সাগর মেলা মানেই কনকনে ঠান্ডায় ডুব, মোক্ষ লাভের আশায় লক্ষ লক্ষ মানুষের। আসুন, এখন আমাদের অপেক্ষা সেই মকর সংক্রান্তির পূর্ণ স্নান, মোক্ষ লাভের আশায় লক্ষ লক্ষ পুণ্যার্থীর আগমন, সেই চোদ্দই জানুয়ারি সেই পৌষ সংক্রান্তি, এবং যা চলে পয়লা মাঘ পৌষ সংক্রান্তির পরের দিনকেই, সেই সংক্রান্তির পরের দিন পর্যন্ত চলে। সুতরাং আমরা দেখব যে কত মানুষ আসছে। গত বছরেতে যা হিসেব দিয়েছিল সরকার, তাতে করে প্রায় এক কোটি দশ লক্ষ মানুষ এসেছিল বলে হিসেব দিয়েছিলেন, কিন্তু এবছরে কত পুণ্যার্থী আসবেন তারই অপেক্ষা। আসুন আমরা লক্ষ্য করি, অপেক্ষা করি, আমরা দেখি সাগর মেলার এবারে যে যাত্রীর সংখ্যা কত হয়। তবে যাত্রী ইতিমধ্যেই নিত্যযাত্রী প্রতিদিনই আসেন, সারা বছর ধরেই যাত্রীরা আসেন, পুণ্যার্থীরা আসেন, দেশ বিদেশ থেকেও আসেন। শুধু নয় যে এখানেতে বিভিন্ন রাজ্য থেকে প্রতি কটালেতেই, বিশেষ করে পূর্ণিমার কটালেতে বা যে কোনো যোগেতেই তারা আসেন, এসে স্নান করে যান। সেক্ষেত্রে তাদের আসা যাওয়ার কোনো রকম শেষ নেই। আর আরও একটা কথা কি, সাগর মেলা চলার আগে পুণ্যার্থীরা আগেই ডুব দিয়ে চলে যান, তার কারণ মেলার ভিড় প্লাস এমনি এই সময়তে যে খরচ খরচাটা হয় তীর্থযাত্রীদের, তখন খরচ খরচাটা অনেক বেড়ে যায়। তার কারণ এখন পারাপার করতে গেলে দেখা যাচ্ছে যে যে লটের থেকে আর কচুবেড়িয়া যেতে গেলে এই ভেসেল ভাড়াটা ন টাকা, তখন কিন্তু সেটা থাকে না, বা অন্যান্য ভাড়াও, সামগ্রিকভাবে স্থলপথের ভাড়াও তাই একই ব্যাপার হয়। সেই জন্যেই ভিড় সামলানো এবং পকেট বাঁচানো দুটোর ক্ষেত্রকে কেন্দ্র করেই তারা আগেভাগেই চান করে চলে যান। আসল চানটা কিন্তু মকর সংক্রান্তির স্নান, সেটা হচ্ছে চোদ্দই এবং পনেরোই জানুয়ারি। সেই সময় কত স্নান হয় সেটাই দেখার। সারা বছরের যে তীর্থযাত্রীরা আসছেন সেটার হিসেবটা তো হিসেব নয়, সারা বছর তীর্থযাত্রীরা অবশ্যই আসবেন। আর সরকারিভাবে যখন আরম্ভ হয় সাগর মেলা, মোটামুটি আট তারিখে ঠিক আরম্ভ হবে, ঠিক এক মাস বাদেই সরকারিভাবে যখন হয় তখনই এগুলো প্রয়োগ করা হয়, যেভাবে ভাড়াগুলো নির্ধারণ করা আছে সরকার যেভাবে করে রেখেছে, কিন্তু তার আগেই সব স্নান করে চলে যান, এটা বলার অপেক্ষা রাখে না। আর সাগরে যারাই স্নান করতে আসেন তীর্থযাত্রী, বেশিরভাগ ক্ষেত্রেই তারা কিন্তু থাকেন না, তারা স্নান করে ডুব দিয়েই চলে যান, ফিরে যান। কেন এখন যোগাযোগ ব্যবস্থা অনেক সরল সহজ হয়ে গেছে, তার কারণ ট্রেন এখন খুব ইজি হয়ে গেছে। আসুন আমরা গঙ্গাসাগরকে দেখিনি, তার প্রস্তুতিটা দেখিনি। আর এই ভিডিওটা আপনারা দেখুন, দেখে কিরম আনন্দ পান আপনারা সাবস্ক্রাইব করুন, এবং এটা আপনারা দেখলে আপনাদের যা মতামত আপনারা সেটাও আপনারা জানান। আমরা আশা করব আপনারা দেখলে অবশ্যই আনন্দ পাবেন, জানতে পারবেন কিভাবে প্রস্তুতি চলছে কপিল মুনির আশ্রমে। সেই কপিল মুনির জন্যেই লক্ষ লক্ষ মানুষ আসছেন সাগরে স্নান করার জন্যে। সেই কপিল মুনির মন্দিরকে দেখে যান, প্রাণ ভরে দেখে যান, উপভোগ করুন।